হ্যালো গাইস, অনেকদিন পর আমি আর আমার কৌশিক দা সিনিয়র কনসিল ওয়ারিং এর কাজ কিভাবে করতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখাবো গাইস। আমার সিনিয়র কৌশিক দা আর আমি, তো কৌশিক দা এখানে কাজ শুরু করে দিয়েছে। তো ফার্স্টে আমাদের কৌশিক দা এসেই আগে কাটিংগুলো করে নিয়েছে, এবার ফিতে দিয়ে মাপ নিচ্ছে বাটিগুলো, লাইট বাটিগুলো কোথায় ফেলা যাবে। তো আমাদের মেপে দেখা গেল রডের মাঝখানে বাটিটা পড়ছে, তো রডের মাঝখানে তো বাটি দেওয়া যাবে না, তাই কৌশিক দা একটু হাতুড়ি দিয়ে সরিয়ে নিল।
ডাইনিং রুমে তিনটেতেই আমরা মেন লাইন দিয়েছি বিম দিয়ে।
তো এবার প্রতিটা বাটিতে আমরা ছয় ইঞ্চি পেরেক দিয়ে বসিয়ে নিচ্ছি যাতে পাতিটা না নড়ে। তো কনসিল ওয়ারিং এর লাইট বাটিগুলো ওয়ালের চার কোণে দিতে হয়। তো আমাদের কৌশিক দা ঠিক ফিতে দিয়ে মাপ করে নিচ্ছে যাতে ফিনিশিংটা ভালো।
তো এবার আমাদের কৌশিক দাও প্রত্যেকটা বাটিটা ফিনিশিং করে বসানো হয়ে গেছে। এবার আমাদের সেট করা বাকি। তো বাটিটা সেট করতে গেলে ছয় ইঞ্চি পেরেক লাগবে, আর ছয় ইঞ্চি পেরেক দিয়ে আমাদের কৌশিক দা সেট করে দিল। তো আমাদের ফ্যান হুকটা একটু প্রবলেম দেখাচ্ছিলো, তাই আমরা ডাইস দিয়ে একটু পেকে ব্যান্ড করে নেওয়া হয়েছে, যাতে সুন্দরভাবে পরবর্তীতে ফ্যান হুকটা নিচের দিকে নেমে আসে, উপরের দিকে না যায়, সেই কারণের জন্যে। এখানে দুটো রুম আছে আর একটা বেডরুম আছে আর একটা ডাইনিং রুম আছে বড় দেখে। তো হাফ ইঞ্চি পাইপ দিয়ে আমরা মেন লাইন টেনেছি এবং ফ্যান হুকে দিয়েছি, যাতে ফ্যান হুক থেকে এসি দেওয়া যায়। হাফ ইঞ্চি পাইপ দিয়েছি কারণ হাফ ইঞ্চি পাইপ দিচ্ছি কারণ মেন লাইন আর এসির জন্য হাফ ইঞ্চি পাইপটা ব্যবহার করা হয়েছে, আর বাকি থ্রি এইট পাইপটা বাটির জন্য ব্যবহার করা হয়েছে, লাইট বাটির জন্যে থ্রি এইট পাইপটা ব্যবহার করা হয়েছে।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন।
গাইস, ডবল খাঁচা বলে আমাদের একটু সমস্যা হলো, তো কোনো ব্যাপার না। তো আমাদের প্রায় কাজ করতে করতে সন্ধে হয়ে যাচ্ছে, অনেকটাই কাজ তো।
তো মেন লাইনটা ঠিক আমরা বিম দিয়ে দিয়েছি যাতে মেন লাইনটা কোনো ভবিষ্যতে যাতে ডিস্টার্ব না করে। আর কাজ শেষে তোমাদের নিচের ভিডিওটা আমি দেখাচ্ছি পাইপটা আমাদের কিভাবে এসেছে।